দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, লোকসভার স্পিকার হচ্ছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির নাম পেশ করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সটান ফোন লাগালেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে। আর এমন খবর শুনেই থ খেয়ে গেলেন তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের ব্রেকিং নিউজ। তবে খবরটা শুরু করার আগে আপনি যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য। আগামী 24শে জুন অর্থাৎ সোমবার থেকে শুরু হচ্ছে বিশেষ অধিবেশন, এমনটাই সূত্রের খবর। চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের ভরসায় তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী। সোমবার সমস্ত মন্ত্রীদের মন্ত্রক বুঝিয়ে দেওয়া হয়েছে, আর আজকে সেই মতো যে যার মন্ত্রকের দায়িত্ব বুঝে নিয়েছেন সকল মন্ত্রীরা। একেবারে পুরোদমে শুরু হয়ে গিয়েছে কাজ। তবে এবার নবনির্বাচিত সংসদদের শপথ নেওয়ার পালা। নির্বাচিত হতে চলেছে লোকসভার স্পিকার। আর সেই সমস্ত কাজ করতে বিশেষ অধিবেশনে বসতে চলেছে সংসদ। আগামী 24শে জুন থেকে শুরু হবে 18তম লোকসভার বিশেষ অধিবেশন। চলবে 8 দিন ধরে, অর্থাৎ বিশেষ অধিবেশন শেষ হবে 3 জুলাই, যার মধ্যে 24 এবং 25 জুলাই হবে নবনির্বাচিত সংসদদের শপথ গ্রহণ অনুষ্ঠান। এরপর 26শে জুলাই নির্বাচিত হবে লোকসভার স্পিকার। সংবিধান অনুযায়ী লোকসভা গঠনের আগে স্পিকারের পদটি ফাঁকা হয়ে যায়। প্রোটেম স্পিকার হিসেবে কাউকে নিয়োগ করা হয়। লোকসভার সিনিয়র মোস্ট কাউকে বেছে নেওয়া হয়, তার নাম রাষ্ট্রপতির কাছে পাঠানো হয়, তিনি নিয়োগ করেন। প্রোটেম স্পিকার অধিবেশনের প্রথম বৈঠক সভাপতিত্ব করেন। নবনির্বাচিত সকল সাংসদদের শপথ বাক্য পাঠ করান। আটবারের সাংসদ তথা কেরল প্রদেশ কংগ্রেস কমিটির কার্যকরী সভাপতি কোডিকুনিল সুরেশ এবার সম্ভবত প্রোটেম স্পিকার নির্বাচিত হতে পারেন, এমনটাই জানা গিয়েছে। অন্যদিকে 18তম লোকসভার স্পিকার কে হবেন তা নিয়ে জল্পনা শুরু হয়েছে। এবারও কি স্পিকার পদে বসতে পারেন ওম বিড়লা? এবারও কি তিনি কাজ চালিয়ে যেতে পারেন? যদিও চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার এই মুহূর্তে প্রধান দুই শরিক অধ্যক্ষের পদ চায়। এই অবস্থায় কী কৌশল বিজেপি নেয় সেই দিকে তাকিয়ে রয়েছে পুরো দেশ। তবে অধ্যক্ষ হিসেবে টিডিপি নেত্রী দুর্গাবতী পুরন্দেশ্বরীর নাম সামনে এসেছে।
তেলেগু দেশম পার্টির প্রতিষ্ঠাতা এন.টি রামা রাওয়ের মেয়ে। যদিও বঙ্গ বিজেপির তরফ থেকে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির নাম প্রস্তাব করা হয়েছে। আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারি আমাদেরকে জানিয়েছেন, বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির নাম বঙ্গ বিজেপির পক্ষ থেকে পাঠানো হয়েছে দিল্লিতে এবং তা রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে পাঠানো হতে পারে, এমনটাই জানিয়েছেন আইনজীবী তরুণ জ্যোতি তেওয়ারি। যার দিকে যেমন তাকিয়ে রয়েছে পুরো বাংলা, ঠিক তেমনি তাকিয়ে রয়েছে পুরো দেশ। তো দর্শক, আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। ধন্যবাদ।